আসলে আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব হয়। আজকে একদিনে দুইটি ক্লাইম্যাক্স বা দুইটি সুখবর আছে, যেটার জন্য আসলে এই ভিডিওর মাধ্যমে সবাই সামনে আসা। আমার একটু মুখ পাতলা, আমি কথা মানে সবসময় প্রকাশ করে দিই, মনের মধ্যে কিছু রাখি না, কিন্তু আজকে সবাই একটা সারপ্রাইজ দেবো বিধায় একটা কথা মানে মনে মনে রাখছি যে সবাই একসাথে বলবো। তো খুশি সংবাদটা হয়েছে, তোমরাও শুনে খুশি হবা। সেকেন্ড ভিডিও মিলিয়নে হিট হতে যাচ্ছে, আর একটু সময়ের মধ্যেই সেকেন্ড ভিডিও মিলিয়ন হিট হবে। আমি এবং আমার ক্যামেরাম্যান লিমন, আমরা দুজনে দেখে আমরা দুজন প্ল্যানিং করছি যে আজকে কাউকে বলবো না, কারণ সবাই অপেক্ষা করে, তো এটা সারপ্রাইজ হিসেবে রাখছি।
সারপ্রাইজ। আমি একটু দেখছি
তো এখন পর্যন্ত
আর বালি পারলো এটা।
দে মানি
ইতনি খুশি, ইতনি খুশি।
9,90,000 হয়েছে, আর মাত্র 10,000 বাকি আছে 1 মিলিয়নে।
10,000, 10,000, yes.
তো এখন আমরা অপেক্ষা করব এবং আরো একটি ক্লাইম্যাক্স আছে, সেটা 1 মিলিয়ন হওয়ার পরে দেখাবো। অপেক্ষার পর শেষ প্রায় 999 হয়েছে, 999 এখনই হবে ইনশাল্লাহ।
गाइस अब आएगा मजा।
তো সেকেন্ড ক্লাইম্যাক্সের কথা বলছিলাম, এখন সেকেন্ড ক্লাইম্যাক্স দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড ক্লাইম্যাক্স, এটা দিয়ে সেকেন্ড ক্লাইম্যাক্স দেখাবো। তো এই হলো আমাদের জার্সি, আমাদের টিমের জার্সি চলে আসছে। তো আমরা জার্সিটা খুব সুন্দরভাবে প্যাকিং করে দিছে। তো আমরা এই প্যাকিং কেটে তারপরে আনবক্সিং করে দেখাচ্ছি।
এখন আনবক্সিং করব।
এটা স্পন্সর করেছে আমাদের সবার প্রিয় সোহেল ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই সোহেল ভাই, লাভ you ভাই।
ওয়াও
ওয়াও, ও মাই গড,
পুরা আগে উঠে দানা উঠে গেছে রসমালাই।
মধু মধু,
ওয়াও,
ওই কি রে, ওই কি রে, কি রে,
মধু মধু,
মধু রসমালাই, রসমালাই।
রসমালাই, রসমালাই।
Just wow.
ওটা খুলিস না, একটা খুলিস।
গাইস তো আপ আয়েগা মজা।
তো এই একটা খোলা ছিল, এটা দিয়েই দেখাই। সবার জন্যই জার্সি আনা হয়েছে ইনশাল্লাহ। আমরা প্রায় 20টার মতো জার্সি এনেছি।
আবার।
জার্সি আমরা প্রথমে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ফাইনালি লুক। এখানে আমাদের টিমের এবং পেজের সবকিছুর নাম দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এবং পেজের নাম দেওয়া আছে, এবং সুন্দর সুন্দর লোগো দেওয়া হয়েছে।